দেখেন যে কলামের ভিতরে হানিকম সৃষ্টি হয়েছে। এই হানিকমটা সৃষ্টি হওয়ার কারণ, আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার। আজকে আমি একটি প্রজেক্টে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমারই design করা প্রজেক্ট। এই প্রজেক্টটি প্রায় 6 থেকে 7 মাস আগে design করা হয়েছে। 7 মাস আগে design করার পর এটা গ্রাউন্ড ফ্লোর বেসমেন্টের কাজ হয়েছে। হওয়ার পর ফার্স্ট স্ল্যাব হওয়ার পর ফার্স্ট ফ্লোরে ছাদের কাজ চলমান, কলাম ঢালাইয়ের কাজ চলতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাজটি খুব দ্রুত সহিত এগোচ্ছে। এর ভিতরে একটি প্রবলেম যেটা হয়েছে, এটা কলামের ভিতরে হানিকম সৃষ্টি হয়েছে। এই হানিকমটা সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে আমরা এখানে পানি ব্যবহার করা হয়েছে হচ্ছে 4.45%, যেটা 0.50% পানি ইউজ করা উচিত ছিল। আর হচ্ছে এটা হচ্ছে আপনি যখন শাটারিংটা করছেন, শাটারিংয়ে ময়লা থাকার কারণে এই হানিকমটা সৃষ্টি হয়। এই হানিকমটা কিন্তু সৃষ্টি হওয়া খুব খারাপ একটি মারাত্মক বিষয়। এটা হচ্ছে আমরা বলি ক্যান্সার building এর জন্য। আপনারা এই হানিকমটি যদি আপনার building এ যদি হয়, তাহলে পরবর্তী পদক্ষেপ হচ্ছে আপনি শাটারিংটি ভালোভাবে পরিষ্কার করবেন। দেন এরপর হচ্ছে যখন আপনারা মিক্সার করবেন, 1:1.5-এ যখন মিক্সার রেশিওটা করবেন, তখন আপনারা পানি হচ্ছে 0.5%, 0.50% বা 0.5 আপনারা হচ্ছে পানি ব্যবহার করবেন এবং মিক্সারটা ঠিকভাবে করবেন। তাহলে দেখবেন যে আপনার এই হানিকমটা সৃষ্টি হবে না। এবং আপনারা হচ্ছে এই শাটারিংয়ে মোবিল ইউজ করবেন। মোবিল ইউজ করলে কালারটা সুন্দর হবে, এরকম আর হানিকম সৃষ্টি হবে না। আপনারা এই জিনিসটি অবশ্যই ফলো করবেন। এটা building এর একটি আমরা কলামের ধরে থাকি ক্যান্সার। এই ধরনের যদি ক্যান্সার সৃষ্টি হয় তাহলে আপনারা কিভাবে সমাধান করবেন তার একটি সমাধান আপনাদেরকে দিলাম। আপনারা অবশ্যই এই জিনিসটি আপনারা ফলো করবেন। আপনাদেরকে আমি দেখালাম যে দেখেন প্রতিটি কলামে সেম জিনিস চলে যাচ্ছে। আপনারা যদি কলামটিকে সুন্দর করতে চান তাহলে আপনারা অবশ্যই এই জিনিসটি ফলো রাখবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি এরকম সমস্যা আর হবে না। আল্লাহ হাফেজ।